একটা গণতান্ত্রিক দেশে জনগণের অধিকারকে, জনগণের চাওয়া পাওয়াকে সংরক্ষণ করা, সেই জায়গাটুকু সেই স্বাধীনতার প্রাক্কাল থেকে আজাবধি আওয়ামী লীগ ছাড়া সেইভাবে স্পষ্টভাবে জনগণের কাছাকাছি কারোই যাওয়ার সামর্থ্য হয় নাই, যার কারণে তারা ফুলে ফেপে হয়তো এমন এক পর্যায়ে গেছে তারা নিজেরাও মনে করতে পারে নাই যে আমরা নিজেরাও ধীরে ধীরে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছি। যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা নাম, তো এটার সাথে এখনো বাংলাদেশের তিরিশ পার্সেন্ট লোক সম্পর্কিত আছে, যেভাবে বিএনপির সাথে আছে, জামাতের সাথে। আপনাদেরকে দেশ থেকে বের করে দিতে পারবে না, তাদের কথা মাথা রেখেই আপনাকে দেশে একটা পিসফুল রাজনৈতিক সমাধানের দিকে এগোতে হবে। আর যাদেরকে সামনে রেখে আপনারা কথা বলতেছেন, they are not that stable at all. এবং সেই জায়গা থেকে বাংলাদেশ থেকে আরো বিশৃঙ্খলার দিকে ঠেলে দেওয়ার যদি কেউ চেষ্টা করে, পায়তারা করে, সেই জন্য আমাদের কথা বলতে হবে, সেই জন্য আমরা কথা বলেই যাব। আমরা আরো কিছু সাধারণ মানুষ যারা আন্দোলনের সাথে সম্পর্কিত, তারা আওয়ামী লীগকে বেড়ে রেখে নির্বাচন করতে চায়। তো টোটাল মিলায় জিনিসটা হলো, আসলে যদি যারা এখন ক্ষমতা আছেন বা ক্ষমতার বাইরে কিছুটা এনজয় করতেছেন পরিস্থিতিটা, তারা যদি ঠিক মতো কথা না বলেন, ঠিক এজেন্ডা না থাকেন, ঠিকভাবে জনগণের কাছাকাছি না যাইতে পারেন, তাহলে তো এটা এইভাবেই চলতে থাকবে। এবং এইভাবে চলতে চলতে দেশটা যতটুকু না এগিয়ে ছিল পনেরো বছর, আপনাদের যত দুর্নীতি বলেন আর অপশাসন বলেন, সেই জায়গাটুকু থেকে এটা আরো পঞ্চাশ বছর পিছিয়ে যাবে।
অসংখ্য
তো লবিস্ট নিয়োগ করাটা আসলে আপনারা জানেন যে তৃতীয় বিশ্বের যে কোনো দেশেই কোনো না কোনোভাবে কখনো কখনো সবসময় আপনার বহির্বিশ্বে যে সমস্ত উন্নত দেশগুলি আছে তাদের তাদের সাথে একটা মেনটেন করতে হয় বা যোগাযোগ রাখতে হয়, অর্থনৈতিক কারণে হোক, বিশ্ব রাজনীতির পরিস্থিতির কারণে হোক, অথবা নিজেদের অবস্থানকে সুদৃঢ় রাখার জন্য একটা পরিস্থিতি সবসময় থেকে যায়, যেটা আমরা ধরেন আমাদের জীবদ্দশায় দেখছি বা দেখতেছি। লবিং কথাটা আসলে ইংরেজিতে যখন বলে তখন এটা একটু মনে হলো যেন একদম খারাপ কিছু একটা বিষয়। আসলে এটা হলো যে যে আমি
না, এটাকে খারাপ এটাকে খারাপ তো গত পনেরো বছরে এটাকে খারাপ বানানো হয়েছে।
লবিং বিষয়টা হলো লবিং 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 কেউ লবিং করে, কেউ লবিং এর বিরোধিতা করে।
যে বিএনপি জামাত লবিং লবিং এর পেছনে টাকা খরচ করছে।
এটা আসলে বিষয়টা হলো যে যেহেতু বহির্বিশ্বের উপরে আমরা অনেকে অনেক ক্ষেত্রে নির্ভরশীল, সেক্ষেত্রে সেখানে একটা বন্ধুত্ব জায়গা থেকে যদি তাদের বক্তব্যটা ওখানে উঠানো যায় এবং সেই কথাটা শুনিয়ে যে সমস্ত সমস্যা বাংলাদেশের প্রেক্ষিতে চলতেছে সেটাকে আরো স্পষ্ট করা যায়, আসলে সমস্যাটা কোন জায়গায়, সেটা নিয়ে হয়তো যারা যারা এখন ক্ষমতার বাইরে গেছেন তারা হয়তো মনে করতেছে আমাদের সম্পর্কে কিছুটা ভুল বোঝানো হচ্ছে বা আমাদেরকে ভুল করেই ক্ষমতার থেকে নামানো হচ্ছে, বর্তমানে কি হচ্ছে সেটাকে আগের থেকে ভালো কিনা। আমি জানি না এক্স্যাক্টলি এজেন্ডাটা কি, কিন্তু বিষয়টা হলো যে তাদের অবস্থানটা পরিষ্কার করা তাদের কাছে, এবং সেই পরিষ্কার করার মধ্যে দিয়ে তারা বুঝতে পারবে যে আসলে যা হচ্ছে তাটা নিয়মতান্ত্রিকভাবে হয়েছে কিনা বা সাংবিধানিকভাবে হয়েছে কিনা, হলে কেন হয়েছে, সেই জিনিসগুলো হয়তো তারা ক্লারিফাই করা বা স্পষ্ট করা দরকার মনে করতেছে। এখন কথা যা হয় তার থেকে প্রচার প্রপাগান্ডা অনেকটুকু হয়ে যায়। এখনো আমি অথেন্টিকেট না, কিন্তু নিউজটা আমি জানি। তো সেই জন্য আমি বলতেছি যে বাংলাদেশের যে অতীত ঘটনা দুই মাস আগে হচ্ছে, সেইটুকু যদি আপনি বিচার বিশ্লেষণ করেন, এই দায় দায়িত্বটুকু আমরা সবাই নিতে হবে।
হুম।
কারণ বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট গত পনেরো বছর বা ষোলো বছর থেকে আপনারা মনে করেন বা আমরা সবাই মনে করি, দেশের জনগণ মনে করে, সেটা এই যে আজকে সাধারণ জনগণ থেকে বা ছাত্র অবস্থান থেকে তারা এতগুলি লোক হত্যাকাণ্ড ঘটলো, এটা নিন্দনীয়। এটা কোনো ভাষায় বা কোনোভাবে গ্রহণযোগ্য না। এটা যে কোনো দেশের জন্য, যে কোনো জাতির জন্য দুঃখজনক। সেই দুঃখের মধ্যে আমি নিজেও এটাকে দুঃখ প্রকাশ মনে করি এবং এটা অনাকাঙ্ক্ষিত, এরকম কোনো ঘটনা ঘটা উচিত ছিল না। যে ঘটনাগুলি ঘটছে, মামুন ভাইও জানেন, কলিমুল্লাহ ভাই আপনারা জানেন যে বাংলাদেশে যারা রাজনীতি করে, মানে যারা ক্ষমতা ছিলেন তারা তারা ন্যায় অন্যায় সেটা জাস্টিফাই তো হলো, সেটা তো শেষ। কিন্তু যারা এটা অবজার্ভ করতেছিল আজকে পনেরো বছর বা তারা আগের থেকে, এরা ছিল মেরুদণ্ডহীন। তারা শুধু রাজনীতি করার জন্য করে অথবা ক্ষমতা যাওয়ার জন্য করে। যদি সেটা নিয়মতান্ত্রিকভাবে রাজনৈতিক ভাষায় তারা করত এবং তাদের ইতিহাসটা যদি রাজনৈতিক শৃঙ্খলার মধ্যে দিয়ে আসতো, তাহলে জনগণ তাদের কথায় রাস্তা নামতো এবং সেটাকে প্রতিহত করতো, ন্যায় অন্যায়টাকে জাস্টিফাই করতে পারত। যেহেতু এই রাজনৈতিক দলগুলো কোনো অতীত ইতিহাস নাই, তাদের কোনো ডমিনেশন ছিল না, তাদের কোনো আদর্শ ছিল না, তাদের কোনো জনসম্পৃক্ততা ছিল না, যার কারণে সাধারণ জনগণ রাস্তা নেমে তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং সে হত্যাকাণ্ডের জন্য তারা সহ আমরা সবাই দুঃখ প্রকাশ করি।
না, কাদের? হুম।
কিন্তু আলটিমেটলি আমাদের ধ্যান ধারণা হলো বাংলাদেশ থেকে একটা গণতান্ত্রিক দেশে জনগণের অধিকারকে, জনগণের চাওয়া পাওয়াকে সংরক্ষণ করা, সেই জায়গাটুকু সেই স্বাধীনতার প্রাককাল থেকে আজাবদি আওয়ামী লীগ ছাড়া সেইভাবে স্পষ্টভাবে জনগণের কাছাকাছি কারোই যাওয়ার সমর্থ হয় নাই, যার কারণে তারা ফুলে ফেপে হয়তো এমন এক পর্যায়ে গেছে তারা নিজেরাও মনে করতে পারে নাই যে আমরা নিজেরাও ধীরে ধীরে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছি। যার কারণে ছাত্ররা, তরুণ সমাজ এবং বাংলাদেশের কৃষক, শ্রমিক সমস্ত মানুষ রাস্তা নেমে আসছে। আর এর বাইরে যারা রাজনীতি করার চেষ্টা করছে, দীর্ঘদিন ক্ষমতাও ছিল, ক্ষমতার বাহিরেও ছিল, সামরিক ছাউনিতেও ছিল, তারা কিন্তু জনগণকে সম্পৃক্ত করতে পারে নাই, তখনও পারে নাই, এখনো পারতেছে না। যদি যদি এইভাবে চলতে থাকে তাহলে আলটিমেটলি আমি অ্যাসিওর করতে পারি মাহবুব ভাইকে এবং কলিমুল্লাহ ভাইকে, অস্পষ্ট কথা বলে লাভ নাই।
তো জনগণ এখন কোথায়? মানে এখনো পারে নাই বলতে?
You have to come to me, you have to without With us or against us, মাঝামাঝি কথা বলে শুধুমাত্র জনগণের অ্যাটেনশন ক্রিয়েট করা এবং আলটিমেটলি জনগণের অধিকার সংরক্ষণ না করতে পারলে আবারও বাংলাদেশের জনগণ বিভ্রান্ত হবে, অধিকার বঞ্চিত হবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি কোনো কালেই ঠিক হবে না।
hmm. মানে এখনো জনগণকে একত্রিত করতে পারে নাই বলতে কি বুঝাচ্ছেন? এখনো জনগণকে একত্রিত করতে পারে নাই বা জনগণ এখনো নাই উনাদের সাথে বা বিএনপির সাথে, জামাতের সাথে।
না, পারে না এই কারণেই বলছি, আজকে দুই মাস যায় নাই। দেখেন আপনারা যা যে দলগুলি দীর্ঘদিন যাবৎ রাস্তায় ক্ষমতা ক্ষমতা যাওয়ার চেষ্টা করতেছে, তাদের কথা কিন্তু এখন দ্বিতাত্ত্বিক কথাবার্তা।
তো বিএনপি কি আ ইয়ে জনগণ কি আওয়ামী লীগের সাথে আছে? মানে আওয়ামী লীগের জন্য অপেক্ষা করতেছে?
তারা কখনো বলে নির্বাচন দাও তাড়াতাড়ি, আবার সুযোগ বলে বলে যে না এখন না, এটা ঠিক করার দরকার আছে। সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি যেগুলি বিচার বিভাগ থেকে আরম্ভ করে শিক্ষা ব্যবস্থা, পুলিশ ডিপার্টমেন্ট, সমস্ত কিছু এটাকে ঠিক করতে হবে। আবার সুযোগ বুঝি বলে যে না এখনই নির্বাচন দাও, because their their destiny to go to the power to get that facility enjoy that.
না, আমার আমার আপনার কাছে প্রশ্ন, জনগণ কি আওয়ামী লীগের জন্য অপেক্ষা করতেছে?
তাদের কোনো উদ্দেশ্য নাই জনগণের সংরক্ষণ করা এবং গণতান্ত্রিক প্রক্রিয়া সংরক্ষণ করা এবং জনগণকে শান্তিতে রাখা।
আওয়ামী লীগ আবার আসবে?
তাদের কাজ হইলো একদল গেছে, আমরা এখন এটা উপভোগ করতে হবে, এবং already they are doing. I don't know who, I don't like to pick anybody's name, but বাংলাদেশে এখন যে পরিস্থিতি চলতেছে এটাও দুঃখজনক। এবং যেহেতু আর্মি ব্যাক গভর্নমেন্ট, তারা এটাকেও ভয় পাচ্ছে না। এখন আপনি দেখেন আর্মি যদি এটার পিছনে না থাকে then they cannot exist even month, কারণ তারা এদেরকে ফুস করে এমন জায়গায় নিয়ে যাবে যে they will occupy everything their own way.
Hmm.
Ultimately আমি যেটা বলার চেষ্টা করতেছি সেটা হলো, মাহবুব ভাইরা বা কলিমুল্লাহ ভাইরা কথা বলতেছেন, কিন্তু ওনারা নির্দিষ্ট জায়গায় মানে দায়িত্ব নিয়ে বলতেছেন না, শুধু এক্সপ্লেন করতেছেন এবং অতীতে কি হচ্ছে এখন কি হইতেছে, কিন্তু who will run this show ওনারা কিন্তু এটা বুকে হাত দিয়া বলতে পারতেছে না। কারণ যারা আসলে রাজনীতি করে, যারা রাজনৈতিক দায়িত্বে আছে, those people still is not doing proper things. কারণ তাদের মাথায় আছে যে I have to go to the power one or the other way.
জি, শেষ করবেন। <unintelligible> Hmm, hmm, hmm.
That will not the help Bangladeshi আপনার hundred eighty million peoples, that will not stable democracy, that will not stable Bangladesh economy. তো সেই জায়গায় যদি আপনি না করেন তাহলে ওনারা শুধু এই এই জীবনে টকশো করবেন, আমরা কথা বলে যাব, আলটিমেটলি আমরা পরবর্তী প্রজন্মের জন্য কিছুই রেখে যাচ্ছি না এবং রেখে যাওয়ার চেষ্টাও করতেছি না।
কোন রেজাল্ট পাবো না। অসংখ্য ধন্যবাদ।
কারণ রাজনৈতিক অব্যবস্থাটাকে রাজনৈতিকভাবে সমাধান করতে হবে।
হুম।
হঠাৎ করে যারা রাজনীতির সাথে সম্পর্কিত ছিল না তারা আজকে রাজনৈতিক ক্ষমতা দখল করে তারা রাষ্ট্র চালাচ্ছে, সেইটুকু কতটুকু
তা আপনারা তো বলছেন রাজনীতিক যারা রাজনীতি যারা করে তারাও কিছুই পারতেছে না। তাদের সাথে এখনো জনগণই যায়নি। বিএনপি, জামাত মানে যারা আছে রাজনীতি তাদের তাদের তারা তাদের তাদের প্রতি আপনাদের কনফিডেন্স নাই।
না, they are confusing, they are confusing, they are not talking right way, কারণ তারা শুধুমাত্র কি হয়েছে কি হয়েছিল সেটা নিয়ে কথা বলতেছে এবং সুবিধা মাফিক কথা বলার চেষ্টা করতেছে।
শুধুমাত্র এক আওয়ামী লীগই বাংলাদেশের সব সমস্যার সমাধান করতে পারবে।
বাংলাদেশের জনগণের জন্য কেউই কিন্তু কোনো ওইভাবে ইনিশিয়েট নিতে পারতেছে না।
অনেক, অনেক ধন্যবাদ ফখরুল চৌধুরী মিলন।
কারণ আমরা মনে করলাম যে হয়তোবা এই সময় তারা একটা সঠিক এবং সত্য কথা বলতে পারবে এবং বলার ব্যবস্থা হচ্ছে, কিন্তু সেই জায়গাটা আমরা দেখতেছি না।
পরিবর্তন আনবে। অসংখ্য ধন্যবাদ।
আর আমি যেটা মনে করি যে আমি আগেও বলছি আপনার সাথে যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা নাম, তো এটার সাথে এখনো বাংলাদেশের তিরিশ পার্সেন্ট লোক সম্পর্কিত আছে, যেভাবে বিএনপির সাথে আছে, জামাতের সাথে। আপনাদেরকে দেশ থেকে বের করে দিতে পারবে না। তাদের কথা মাথা রেখেই আপনাকে দেশে একটা পিসফুল রাজনৈতিক সমাধানের দিকে এগুতে হবে। আর যাদেরকে সামনে রেখে আপনারা কথা বলতেছেন, they are not that stable at all. এবং সেই জায়গা থেকে বাংলাদেশ থেকে আরো বিশৃঙ্খলার দিকে ঠেলে দেওয়ার যদি কেউ চেষ্টা করে, পায়তারা করে, সেই জন্য আমাদের কথা বলতে হবে, সেই জন্য আমরা কথা বলেই যাব। কারণ বাংলাদেশের রাজনীতি তারা দক্ষ, তারা বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িত, বাংলাদেশের স্বাধীনতার সাথে জড়িত, মুক্তিযুদ্ধের সাথে জড়িত, বাংলাদেশে দীর্ঘদিন ক্ষমতা ছিলেন, তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন প্রজন্মকে আমরা এগিয়ে নিতে চাই।
জি, অসংখ্য ধন্যবাদ। আ কথা বলার জন্যই তো আপনাকে ডাকছি। হুম। অনেক ধন্যবাদ। শুনবো ফখরুল চৌধুরী মিলন ভাই।
সেই প্রসেসটা আমাদের থাকতে হবে। শুধুমাত্র কথার জন্য কথা বলা, একটা বিপ্লব হচ্ছে, সেই বিপ্লবে এতগুলি লোক হত্যাকাণ্ড হয়েছে, সে নিয়ে কিন্তু মাহবুব ভাই কথা বলতেছেন, কিন্তু যাদের বলার কথা, যারা এটাকে সঠিক পথে আনার কথা, তারা কিন্তু বলতেছে না। তাদের লক্ষ্যটুকু হইলো কত তাড়াতাড়ি নির্বাচন হবে, আমি ক্ষমতায় যাব।
তাদের আ তারা বলতেছেন আপনি কি শুনেছেন তাদের কথা? আপনি তো তাদের কথা শুনেন নাই। তাদের নিজেদেরই তো লোকজন মারা গিয়েছে। তাদের নিজস্ব লোকজনই তো মারা গিয়েছে।
সেটা শুনেন, এটা কার কার লোকজন মারা গেছে জানে, আমি সেই জায়গায় তদন্ত করার আমার কোনো সুযোগ নাই।
আপনি আসলে হ্যাঁ, আপনি আসলে এক পক্ষের কথা শোনার জন্য অপেক্ষায় আছেন, বাট সে
ভাই
বিষয়টা হলো এই আন্দোলনটা
পক্ষ এখন কথা বলছে না।
ফখরুল ভাই, হাসিনা আপা, ফখরুল
সফলতার পিছনে ছাত্র
হ্যাঁ।
ভাই আপনাকে একটু হেল্প করি।
জনতা, ছাত্র জনতা এখানে বলে না যে এখানে ছাত্র এবং বিএনপি, ছাত্র এবং জামাত, ছাত্র এবং কমিউনিস্ট পার্টি,
ফখরুল ভাই, না না ফখরুল ভাই, ফখরুল ভাই,
আমার মনে হয় আপনি পাঁচই আগস্টের পরে আর কোন
এখানে হলো ছাত্র জনতা। আমি সেভাবেই দেখি
না না ফখরুল ভাই আপনাকে, এই হাসিনা আপা, ফখরুল ভাই দশ সেকেন্ড।
পত্রিকা বা কোন মিডিয়া দেখেন নাই। হঠাৎ করে আজকে হুম।
কালকে বিএনপি বৈঠক করে, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব সাহেব যে ব্রিফিং দিয়েছে, আমি বলবো স্মরণকালের মধ্যে সবচাইতে ম্যাচিউর ব্রিফিং দিয়েছে। উনি শুধু এই হত্যাকাণ্ডের বিচার না, উনি খায়রুল হক এবং তিন তিনটা নির্বাচনকে যারা মানে আপনার মকারিতে পরিণত করেছিল, সেই নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনারদেরও আইনের আওতায় এনে বিচারের বলেছে। এবং আমি আমি জাস্ট দশ সেকেন্ড শেষ করি। রাজনৈতিক দলগুলো নির্বাচনের কথা যেরকম বলছে, আবার এটাও ঠিক তারা সংস্কারকে অগ্রাধিকার দিচ্ছে। নির্বাচনের কথা বলে তো এই নতুন সরকারকে মাঝে মাঝে মনে করিয়ে দিতে হবে যে আপনাদের আলটিমেট লক্ষ্য হচ্ছে নির্বাচন করা। কাজে এখানে কেউই কনফিউজ না। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
না। আমি আমি যেটা বলার চেষ্টা করতেছি সেটা হলো, আমি তো আপনার এটাও দেখতেছি আজকে, আজকে যারা ক্ষমতা আছেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চেষ্টা করতেছেন, আওয়ামী লীগকে যেন আর না দেখা যায় সেটার ব্যবস্থা করতেছেন।
আমি শিগগির আল জি না। মানে অনেক ধন্যবাদ। ফখরুল চৌধুরী হ্যাঁ, আপনি আ আপনি বলেছেন, বল
আবার মির্জা ফখরুল ইসলাম সাহেব বলতেছে যে আওয়ামী লীগরে বেড়ে রেখে কোনো নির্বাচন হবে না, নির্বাচন হওয়া সম্ভব না, এটা লেজিটিমেট হবে না। ঠিক জামাত সে কথা বলতেছে। আবার আপনারা বা আমরা আরো কিছু সাধারণ মানুষ যারা আন্দোলনের সাথে সম্পর্কিত, তারা আওয়ামী লীগকে বেড়ে রেখে নির্বাচন করতে চায়। তো টোটাল মিলায় জিনিসটা হলো, আসলে যদি যারা এখন ক্ষমতা আছেন বা ক্ষমতার বাহিরে কিছুটা এনজয় করতেছেন পরিস্থিতিটা, তারা যদি ঠিক মতো কথা না বলেন, ঠিক এজেন্ডা না থাকেন, ঠিকভাবে জনগণের কাছাকাছি না যাইতে পারেন, তাহলে তো এটা এইভাবেই চলতে থাকবে। এবং এইভাবে চলতে চলতে দেশটা যতটুকু না এগিয়ে ছিল পনেরো বছর, আপনাদের যত দুর্নীতি বলেন আর অপশাসন বলেন, সেই জায়গাটুকু থেকে এটা আরো পঞ্চাশ বছর পিছিয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তখন আপনারা এটাকে রিকভারি করতে পারবেন না ক্ষমতায় গিয়ে।
পনেরো বছরে অনেক আগিয়েছে, এখন আবার পিছিয়ে যাবে।
ক্ষমতাটা তো বড় কথা না, বড় কথা হলো যে বাংলাদেশকে একটা
জি, শিকদার আল আল জিন্নাহ। পনেরো বছরে যা এগিয়েছে এ এগুয়েছে এখন আরো পিছিয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পিছিয়ে যাচ্ছে, যাবে না, পিছিয়ে যাচ্ছে এবং যাবে, এটাই সত্য কথা, এটাই সত্য কথা।
যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে আস্তে, আস্তে। হ্যাঁ।